আপনি কি ভালো মানের একটা Tens মেশিন খুঁজছেন? তাইওয়ানের যদি একটা Tens মেশিন খুঁজে থাকেন অথবা বাজেট কোনো ইস্যু না, সেক্ষেত্রে যদি একটা মেশিন খুঁজে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। অনেকে ভালো মেশিন খুঁজেন, তাদের জন্য আজকে ভিডিওটা। এই ভিডিওটা হচ্ছে কনফিডেন্সের একটা ভিডিও। এই ভিডিওতে কি কি পাবেন? এই ভিডিওতে প্রোডাক্টের দাম জানতে পারবেন, প্রোডাক্টটা কীভাবে অপারেট করে এটা জানতে পারবেন এবং মেশিনটা কি কি কাজ করে, কীভাবে ব্যবহার করতে হয় সব খুঁটিনাটি পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটন ক্লিক করে দেন, ভিডিওটা দেখতে থাকেন। আসলে এখন ফোন না দিয়ে ভিডিওটা সবটা দেখেন, দেখে তারপরে ইমো হোয়াটসঅ্যাপে নিচের দিয়ে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন দিবেন। আগে দেখে নেন, বিস্তারিত জানেন, জানলে আর কোনো প্রশ্ন থাকবে না মনে। তো এই মেশিনটা হচ্ছে তাইওয়ানের একটা মেশিন, যেটা 9 ভোল্টের ব্যাটারি দিয়ে চলে। আপনারা দেখতেছেন 9 ভোল্টের ব্যাটারিটা প্লাস মাইনাস দেখে পিছন দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে ক্লিক করলেই লেগে যাবে। লাগানোর পরে পিছন থেকে কাভারটা দিয়ে দেবো। কাভারের উপরে মেড ইন তাইওয়ান লেখা আছে। এটা মডেল নাম্বার এবং মেড ইন তাইওয়ান লেখা আছে। এখন আমরা উপরের দুইটা ভলিউম আছে, দুইটা ভলিউম দুইটা চ্যানেলের জন্য, দুইটা চ্যানেলে দুইটা করে চারটা প্যাড ব্যবহার করতে পারবেন। একসাথে 4 প্যাড ব্যবহার করতে পারবেন, দুইটা হাতে দুইটা পায়ে। আবার অনেকে চারটেই হাতে লাগাইতে চায়, চারটাই পায়ে লাগাইতে চায়, হবে, সমস্যা নাই। হাতে লাগাইলে হাতে, পায়ে লাগাইলে পায়ে। তো আমি অপারেট করে একটু দেখাচ্ছি। প্রথমে কেবলগুলো লাগিয়ে নেব। এই মেশিনটা 9 ভোল্টের রিচার্জেবল ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন আপনারা। 9 ভোল্টের রিচার্জেবল ব্যাটারি নিলে এক্সট্রা ব্যাটারি নিতে হবে, এক্সট্রা চার্জার নিতে হবে। দেখা গেল কি একটা চার্জারের দাম 500-600 টাকার মতো, আর একটা ব্যাটারির দাম 400-500 টাকার মতো। 1000 টাকার মধ্যে আপনি একটা ব্যাটারি একটা চার্জার নিয়ে নিলে আপনি 1.5-2 বছর সুন্দর চালাইতে পারবেন। আর যদি না 9 ভোল্টের ব্যাটারি নিতে চান, 50-60 টাকার মধ্যে 9 ভোল্টের ব্যাটারি পাবেন। এই 9 ভোল্টের ব্যাটারি দিয়েও আপনি চালাইতে পারবেন, মোটামুটি 8-10 দিন চালাইতে পারবেন, 10-15 দিন। এর মধ্যে আবার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আর রিচার্জেবল ব্যাটারি নিলে চার্জ দিবেন আর চালাবেন। আর রিচার্জেবল ব্যাটারি নিতে আমাদের সাথে যখন যোগাযোগ করবেন, এই মেশিনের সাথে রিচার্জেবল ব্যাটারি এবং রিচার্জেবল চার্জারের কথা বললে আমরা সাথে অ্যাড করে দেবো, সমস্যা নাই। তো আমি প্যাডগুলো প্লেস করে নিলাম। আমি একটা প্যাড এক সাইড দিয়ে দেখাচ্ছি, ও দুই সাইড দিয়ে দেখাচ্ছি, সমস্যা নেই, চারটা প্যাড দিই। প্রথমেই অপারেট করার জন্য আমি জাস্ট ব্যাটারিটা লাগানোর পরে দুই পাশের ভলিউম আমরা অন করে দেবো। অন করে দিলে মেশিন অন হয়ে যাবে। আর আমরা সেট যদি করতে চাই, যেমন টাইমিং প্রথমত 30 মিনিট দেওয়া, আমি যদি 10 মিনিট সেট করতে চাই, সেট নামে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করলে আগে যে কেসিও ঘড়ির টাইম চেঞ্জ করতাম, সেম এইভাবে এটাতে টাইম অ্যাডজাস্ট করবেন। সেটে ক্লিক করে যেই অপশনটা লাফাবে এটা প্লাস মাইনাস করতে পারবেন, বাড়াইতে কমাইতে পারবেন। তো টাইমিং অপশনে নিয়ে আমরা টাইমটা কমিয়ে নেব 10 মিনিট। আদর্শ টাইম থেরাপি দেওয়ার টাইম হচ্ছে 10 থেকে 15 মিনিট, এর বেশি না। তো এই মেশিনটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনি ভিডিওর ডেসক্রিপশনে দামটা দেখে আসেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।